যিনি জিতেন্দ্রিয়, যিনি শান্ত, যিনি মনকে জয় করতে পেরেছেন, যিনি স্থির, তিনি শীত উষ্ণ, সুখ দুঃখ, লাভ অলাভ, জয় পরাজয়, এমনকি সম্মান অপমানে বিচলিত হন না। তিনি সর্বদা সব কিছুতে সমদর্শী মনোভাব রাখেন। গীতার ষষ্ঠ অধ্যায়ের সাত নম্বর শ্লোকে বলা হয়েছে, জিতাত্মনঃ প্রশান্তস্য পর আত্মা সমাহিতঃ শীত উষ্ণ সুখ দুঃখেষু ততমানা পমানয়। হ্যাঁ সনাতনী সন্তান, জিতেন্দ্রিয় ও প্রশান্ত যোগারূঢ় ব্যক্তি পরমার্থ উপলব্ধি করতে পেরেছেন। তিনি শীতুষ্ণ, সুখ দুঃখ, সম্মান অপমান কোনো কিছুতেই বিচলিত হন না। হ্যাঁ সনাতনী সন্তান, সনাতন জ্ঞান একটু একটু জানার জন্য আমার পেজ, আমার আইডি ফলো দিবেন।